আজ এক বাংলাদেশের প্রধান খবরগুলো আমি বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে সংগৃহীত তথ্যের ভিত্তিতে এগুলো সংক্ষিপ্ত করে তুলে ধরছি।
রাজনৈতিক খবর। খালেদা জিয়ার মৃত্যু ও অন্ত্যেষ্টিক্রিয়া। প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গত একত্রিশ ডিসেম্বর মারা যান এবং আজ রাষ্ট্রীয় শোক দিবস পালিত হচ্ছে। তার অন্ত্যেষ্টিক্রিয়া জাতীয় সংসদ প্রাঙ্গণে সম্পন্ন হয়েছে, যেখানে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস সহ রাজনৈতিক নেতা, সামরিক প্রধান ও কূটনৈতিকরা উপস্থিত ছিলেন। বিএনপি অভিনয়কারী চেয়ারম্যান তারিক রহমান তার মায়ের পথ অনুসরণের প্রতিশ্রুতি দিয়েছেন এবং ভারতের প্রধানমন্ত্রী মোদীর চিঠি পেয়েছেন। শেখ হাসিনার নববর্ষের বার্তা। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নববর্ষের বার্তায় বাংলাদেশকে অন্ধকার থেকে রক্ষা করার জন্য ঐক্যের আহ্বান জানিয়েছেন। নির্বাচনের দিকে অগ্রসর। দু হাজার ছাব্বিশে জাতীয় নির্বাচনের আশা নিয়ে দেশ এগোচ্ছে, যদিও ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদী ও ইসলামী জোটের মধ্যে সংঘর্ষের সম্ভাবনা রয়েছে। অন্তর্বর্তী সরকারের চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা চলছে। অর্থনৈতিক খবর। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি। বাংলাদেশি মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ তিন বছর পর প্রথমবার তেত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডেলিংয়ে রেকর্ড সৃষ্টি হয়েছে। অর্থনৈতিক পুনরুদ্ধার। দু হাজার ছাব্বিশকে মেরামতের বছর হিসেবে দেখা হচ্ছে, না যে অলৌকিকতার। রাজনৈতিক অস্থিরতা অর্থনীতিকে প্রভাবিত করছে, তবে বিদেশি ঋণ বিতরণ ছাব্বিশ শতাংশ বেড়েছে। সামাজিক খবর। সহিংসতা ও মব ভায়োলেন্স। অন্তর্বর্তী সরকারের উদ্যোগ সত্ত্বেও মব ভায়োলেন্স ও মানবাধিকার লঙ্ঘন বাড়ছে। এক হিন্দু ব্যবসায়ীর হামলা হয়েছে, যাতে তাকে ছুরিকাঘাত করে আগুন ধরানোর চেষ্টা করা হয়েছে। ঢাকায় এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। শীতল তরঙ্গ। পাঁচ জেলা ও দুই বিভাগে শীতল তরঙ্গ চলছে, যা জানুয়ারির প্রথম সপ্তাহে সারা দেশে ছড়িয়ে পড়তে পারে। ঢাকার বায়ু দূষণ বিশ্বের পঞ্চম স্থানে। এগুলো আজকের প্রধান খবর। আরও বিস্তারিত জানতে নির্দিষ্ট সূত্র দেখুন।